লাঙল গরু লিয়ে চ চ চ। হাল জুড়বের সময় হসে রে, লাঙল গরু লিয়ে চ চ চ।
বাঁশের থোপের মধ্যে পাখি সিকরে সিকরি করে, মুগরির ঘরার মধ্যে মোরগটা নল্লি ফেটে মরে। বাঁশের থোপের মধ্যে পাখি সিকরে সিকরি করে, মুগরির ঘরার মধ্যে মোরগটা নল্লি ফাটে মরে। তোর গেরে নি ভাঙে না কে,
তোর গেরে নীর ভাঙে না কে,
আরেকটা হাত লাগবি নাকি ক।
হাল জুড়বের সময় হসে রে, লাঙল গরু লিয়ে স স স। হাল জুড়বের সময় হসে রে, লাঙল গরু লিয়ে স স স।
কখন আজান হসে নামাজ বের হয়ে গেল শুরু, আমি মসজিদ গেনু বিল্লু তুই বার করালে গরু। কখন আজান হসে নামাজ বের হয়ে গেল শুরু, আমি মসজিদ গেনু বিল্লু তুই বার করালে গরু। সুটকু যাচ্ছে হালিয়ে দেখ,
সুটকু যাচ্ছে হালিয়া দেখ,
গরু কোচে ডান বাউ
হাল জুড়বের সময় হসে রে, লাঙল গরু নিয়ে চ চ চ। হাল জুড়বের সময় হসে রে, লাঙল গরু নিয়ে চ চ চ।
কেরো অভির মাও তুইও কে ইনকে আসে হলু, বেনা উঠে পান্তা দিব আগো আতাত কয়া থুলু।
কেরো অভির মাও তুইও কেন কেলছে হলু, বেনা উঠে পান্তা দিব আগা আতত কয়া থুলু।
অফিক শফিক টপ করে ওঠ,
অফিক শফিক টপ করে ওঠ,
নামাজত যাওয়া লাগবি স।
হাল জুড়বের সময় হসে রে, লাঙল গরু লিয়ে স স স। হাল জুড়বের সময় হসে রে, লাঙল গরু লিয়ে স স স।
মাছের ভর্তা দিয়ে পান্তা খামু,
মাছের ভর্তা দিয়ে পান্তা খামু, তোর চাষি কি যায় ক। হাল জুড়বের সময় হসে রে, লাঙল গরু লিয়ে স স স। হাল জুড়বের সময় হসে রে, লাঙল গরু লিয়ে স স স।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।